আজকের এই অনুষ্ঠানে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই পবিত্র শ্রাবণ মাসে একটি এমন বিশেষ খাবার রয়েছে, সেই খাবারটি যদি আপনারা প্রত্যেকেই গ্রহণ করেন তাহলে সারাটা বছর বলতে পারি সুস্থ নিরোগ থাকবেন। শুধু তাই নয়, অর্থনৈতিক দিকেও কিন্তু আপনাদের জীবনে একটা সচ্ছলতা অবশ্যই আসবে। কারণটা দেখুন, শরীর স্বাস্থ্য ভালো থাকলে শরীরে কিন্তু রোগ জ্বালা কম হয় এবং ভালো খাবার অর্থাৎ যেগুলো হচ্ছে হেলদি খাবার যদি আপনারা গ্রহণ করেন নিয়মিত, সেক্ষেত্রে মস্তিষ্কের উপর, আমাদের মনের উপর একটা কিন্তু পজিটিভ প্রভাব পড়ে। সুতরাং যেহেতু এই শ্রাবণ মাস বর্ষা ঋতুতে পড়েছে, তাই এমন কিছু খাবার রয়েছে যেগুলো কিন্তু আমাদের যেমন গ্রহণ করা উচিত নয়, মনুষ্য শরীরে ক্ষতি সাধন হয় এতে, ঠিক তেমনই কিছু এমন খাবার রয়েছে সেগুলো কিন্তু গ্রহণ করলে শরীর স্বাস্থ্য নিরোগ থাকে, মন মেজাজ অত্যন্ত ভালো থাকে। যাই হোক, আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে এই যে শ্রাবণ মাস, এই মাসটির মাহাত্ম্য রয়েছে। দেখুন, এই শ্রাবণ মাস মূলত দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনার মাস এবং শাস্ত্রমতে এই শ্রাবণ মাসকে বলা হয় মনস্কামনা পূরণের মাস। অর্থাৎ এই মাসে শৈব ভক্তরা যারা শিবজির পুজো অর্চনা করেন বিশেষভাবে, তারা তাদের কিন্তু মানে মনস্কামনা ভগবান পূরণ করে থাকেন। তাই এই শ্রাবণ মাসকেই বলা হয় একমাত্র যে এই মাসটি হলো মনস্কামনা পূরণের মাস। সুতরাং আপনারা যদি মনে ভক্তি রেখে একটি সামান্য বেলপাতা এবং সামান্য জল দিয়েও দেবাদিদেব মহাদেবের অভিষেক করেন, তাতেই কিন্তু উনি সন্তুষ্ট হন এবং উনার ভক্তদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর করে দেন। তাই এই মাসে ভক্তিভাবের সঙ্গে আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা অন্তত নিজের বাড়িতে হোক বা যে কোনো আপনাদের সামনাসামনি শিব মন্দিরে গিয়ে শিবজির পুজো অর্চনা করুন। দেখবেন জীবন থেকে সমস্ত বাধা বিপত্তির সমস্যা মহাদেবের কৃপায় অবশ্যই দূরীভূত হবে। তবে অবশ্যই মনে বিশ্বাস রাখবেন, বিশ্বাসটাই আসল। যাই হোক, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট না করে এরপর আমরা সরাসরি ভিডিওটির যেটি মূল প্রসঙ্গ, যে এই শ্রাবণ মাসে কোন খাবারগুলো খেলে মন, মস্তিষ্ক, দেহ অর্থাৎ শরীর অত্যন্ত সুস্থ এবং সবল থাকে, সে সম্পর্কে এরপর জেনে নিন। আচ্ছা, নাম্বার এক, দেখুন, তেতো জাতীয় কোনো খাবার যেমন উচ্ছা, করলা, নিম, এদিকে আপনার কুলেখাড়া, যেগুলো তেতো খাবার আছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই যতটা পারবেন বেশি বেশি এই বর্ষাকাল অর্থাৎ শ্রাবণ মাসে কনজাম করার চেষ্টা করবেন, গ্রহণ করার চেষ্টা করবেন। দেখুন, কোনো কারণে কোনো পরিস্থিতিতে যদি আপনাদের দেহে কোনো প্রকারের ব্যাকটেরিয়া বলুন বা ছত্রাক বা জীবাণু ইতিমধ্যেই ইনজেক্ট হয়ে থাকে বা চলে যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি তেতো খাবারটা খান, যেমন নিম পাতা বাটা বা উচ্ছা করলা যেটা বললাম আমি, তো সেই খাবারগুলো যদি বেশি পরিমাণ গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু যাবতীয় শরীরের মধ্যে বিদ্যমান ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ছত্রাক বা জীবাণু ধ্বংস হয়ে যায়। তেতো খাবার খেলে শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকে, বিশেষ করে যাদের হাই ব্লাড সুগার রয়েছে, মধুমেহ যাদের রোগ রয়েছে, যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে, তারা তো অবশ্যই তেতো খাবারটা বেশি পরিমাণ খাবেন। এর ফলে রক্তটাও পরিষ্কার হয়, রক্তের মধ্যে অক্সিজেনটা বৃদ্ধি পায় এবং ব্লাড ফ্লোটা ঠিক থাকে শরীরের মধ্যে। তাই অবশ্যই যতটা পারবেন বেশি পরিমাণ তেতো খাবার খাবেন। এবং তেতো খাবার খাওয়ার একটি ভালো মানে কি বলবো বেনিফিট আছে, যেটা হলো কি পাচন ক্রিয়ায় অত্যন্ত এটি এফেক্টেড। যাদের পেটের সমস্যা রয়েছে, যাদের ঠিকঠাকভাবে খাবারকে পাচন করতে পারে না, ডাইজেস্ট যাদের ঠিকঠাকভাবে হয় না, তারা তো অবশ্যই তেতো জাতীয় খাবারগুলো খাবেন, দেখবেন আপনাদের ডাইজেস্টিভ সিস্টেমটা অত্যন্ত ভালো থাকবে। দেখুন, আমি এই যে তেতো খাবারটা খেতে বলছি, এটা কিন্তু শ্রাবণ মাসে খাওয়া মানে এইটুকুনটি জেনে রাখুন, অমৃত সমান খাওয়া এটি। আমরা এখনকার দিনে সত্যি বলতে একটু আনহাইজিন হয়ে গেছি, আমরা স্ট্রিট ফুড খাচ্ছি বা যেগুলো দোকানের খাবার, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খাচ্ছি, তো সেই কারণেই বিভিন্ন রকম সমস্যা আমাদের দেহে কিন্তু রয়েছে। কিন্তু আপনারা দেখবেন আগেকার দিনের মানুষেরা বেশিরভাগ টাইম কিন্তু নিজের ঘরের খাবার খেত, সিদ্ধ সিদ্ধ খাবার খেত, তারা একটু ভেজিটেরিয়ান ছিল, তো সেক্ষেত্রে তাদের কিন্তু দীর্ঘায়ু হতো এবং তারা কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকতো, মন মেজাজ ভালো থাকতো, কর্ম করার ক্ষমতা দেহে ছিল এবং কি তারা অত্যন্ত পরিশ্রমী ছিল, রোগ জ্বালা তাদের কম হতো। কিন্তু এখনকার দিনের মানুষেরা কিন্তু বেশিরভাগ দেখবেন গ্যাস্ট্রিক আলসার বা প্রেসার, মানে এইসব রোগগুলোতে বেশি মানুষ কিন্তু ভুগছে, কারণ একমাত্র আমরা আনহেলদি খাবারগুলো খাই বলে। কিন্তু আমি বলবো প্রত্যেকেই আপনারা আপনাদের ডায়েট প্ল্যানের মধ্যে, খাবারের মধ্যে অবশ্যই তেতো জাতীয় খাবারটা কিন্তু রাখবেন প্রত্যেক দিনের জন্য। এর বেনিফিট কি তা আপনারা কল্পনা করতে পারছেন না। যাই হোক, এরপর দ্বিতীয় নাম্বার যে আমি একটি বিশেষ ফলের কথা বলবো, সেটা কিন্তু শ্রাবণ মাসে পারলে অবশ্যই গ্রহণ করবেন, সেটি হলো ডাব অথবা নারকেল। দেখুন, সমস্ত রকমের মিনারেল, ক্যালসিয়াম, ভিটামিন ভরপুর পরিমাণে থাকে নারকেলের জলের মধ্যে, বা বিশেষ করে ডাবের জলের, মানে যেটা ডাবের জল হয় তার মধ্যে। আপনারা যদি দেখুন নিয়মিত নারকেল খেতে পারেন সমগ্র বর্ষাকালটা, বা সমগ্র বর্ষাকালের মধ্যে যদি আপনারা ডাব গ্রহণ করতে পারেন, ডাবের জলটা, তাহলে এর ফলে কি হয়, শরীর থেকে যাবতীয় ক্ষতিকারক যে টক্সিনগুলো, ব্যাকটেরিয়াগুলো, ছত্রাক, জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়।
এবং শরীরকে সুস্থ সবল রাখে। যার দরুন শরীরের মধ্যে ডাবের জল খেলে রোগ প্রতিরোধক ক্ষমতাটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। দেখুন, ডাবের জলের মধ্যে এতটাই কল ক্যালসিয়াম রয়েছে, এতটাই ভিটামিন রয়েছে, মানে যা কল্পনার বাইরে। এই ডাবের জল খেয়ে মানে দীর্ঘায়িত হওয়া সম্ভব এবং কি বিভিন্ন রোগ জ্বালা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। কারণ ডাবের জল বা নারকেলের জল খেলে শরীরের মধ্যে ইমিউনিটি ক্ষমতা অত্যন্ত পরিমাণে বুস্ট হয়ে যায়, বৃদ্ধি পেয়ে যায়। তাই অবশ্যই ডাবের জল বা নারকেলের জলটা কিন্তু বা নারকেল আপনারা ডায়েট প্ল্যানের মধ্যে রাখবেন। দেখুন, যেহেতু এই শ্রাবণ মাস বর্ষা ঋতুর অন্তর্গত একটি মাস, সেহেতু আপনারা দেখবেন পটলে বলুন বা বেগুনে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া হয়ে যায়, পোকা লেগে যায় এবং যে কোনো খাবার দেখবেন দ্রুততার সঙ্গে পচনশীল হয়ে যায়। তো সেহেতু আপনারা নিজের শরীরকে সুস্থ রাখতে এই শ্রাবণ মাসে কোনো প্রকারের শাকসবজি কিন্তু বেশি পরিমাণে দেহে ইনটেক করবেন না, খাবেন না। কারণ এই সময় শাকসবজি খাওয়া মানে বুঝবেন যে শরীরে আপনার রোগের বাসা বাঁধবেই। আপনারা শাক খান, অসুবিধা নেই, কিন্তু গরম জলে ভালো করে বয়েল করে খেতে পারেন। কিন্তু কি শাকসবজির মধ্যে যেহেতু বর্ষাকালে পোকামাকড়টা বেশি পরিমাণে সৃষ্টি হয়, জীবাণু হয়ে যায়, ছত্রাক হয়ে যায়, তো সেক্ষেত্রে বলবো কি শাকসবজিটা পারলে একটু অ্যাভয়েড করবেন বর্ষাকালটিতে। যাই হোক, সর্বশেষ যে খাবারটির কথা বলবো তা হলো প্রত্যেক দিন মর্নিংয়ে ঘুম থেকে উঠে বাসি পেটে পারলে ভেলি গুড় অল্প করে নিয়ে নেবেন, অল্প করে মধু নিয়ে নেবেন এবং তার সাথে ছোলা এবং বাদাম অবশ্যই গ্রহণ করবেন। এর ফলে কিন্তু শরীরে মানে রোগ প্রতিরোধক ক্ষমতা যেমন বৃদ্ধি পায়, তেমনি তাদের মানে খিদেটা কম। যারা খেতে খুব একটা পছন্দ করেন না বা খাওয়ার পরিমাণটা কম, তারা যদি দীর্ঘদিন এই ছাতু মানে ছোলা বা বাদাম গ্রহণ করে, সেক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকে, সুস্থ এবং সবল থাকে। আর এক্ষেত্রে আপনাদেরকে আমি আরেকটি খাবার বলছি, পারলে ছাতু গ্রহণ করবেন। ছাতু শরীরকে ঠান্ডা রাখে, পেটকে ঠান্ডা রাখে এবং ছাতু খাওয়া শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর বলে আমাদের বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বা শাস্ত্র হিসাবে কিন্তু মানে মনে করা হয়েছে। যাই হোক, এরপর আমরা জেনে নিব এমন কয়েকটি খাবার সম্পর্কে যেগুলো কিন্তু শ্রাবণ মাসে কখনোই গ্রহণ করতে নেই। এর ফলে কিন্তু শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে যেতে পারে, শরীরে রোগের বাসা বাঁধতে পারে। দেখুন, আমাদের শিবপুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাস চলাকালীন খুব একটা বেশি পরিমাণে কোনো প্রকারের শাক কিন্তু খাবেন না, মানে শাক জাতীয় যে খাবারগুলো হয় সেগুলো কিন্তু খাওয়া উচিত নয়। কেননা দেখুন, এই সময়ে শাকের মধ্যে পুষ্টির তুলনায় বিষের পরিমাণটা কিন্তু একটু বেশিই থাকে। দেখুন, যেহেতু এই সময়টি বৃষ্টির মাস, সেহেতু এই সময় পাতার মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, পোকামাকড়, ছত্রাক এগুলো কিন্তু বিপুল পরিমাণে সৃষ্টি হয়। বিভিন্ন পোকারা দেখবেন ওই মানে যে কোনো শাকের মধ্যে মানে ওই ডিম পেড়ে দেয়। তো সেক্ষেত্রে এই শাকগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এছাড়াও মানে আপনারা দেখবেন মানে এই শাক বেশি খেলে ব্যাকটেরিয়া বা ছত্রাক যদি দেহে একবার ইনজেক্ট হয়ে যায়, তা সেক্ষেত্রে কিন্তু শরীরের মধ্যে একটা খারাপ প্রভাব বিস্তার করতে পারে। সুতরাং চেষ্টা করবেন বেগুন, পটল, যেগুলো শাক জাতীয় খাবার রয়েছে, যেমন কলমি শাক, গেটে শাক, লাল শাক বা মানে যেগুলো শাক জাতীয় খাবার, এই এইগুলো কিন্তু একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন এই শ্রাবণ মাসে, নতুবা কিন্তু শারীরিক সমস্যায় ভুগতে পারেন। আচ্ছা, এখানে একান্তে একটা কথা বলবো, যদি অনেকেই আছে যারা শাক ছাড়া ভাত খেতেই পারে না, খুবই পছন্দ করেন, তো সেক্ষেত্রে বলবো কি, আপনারা এই শ্রাবণ মাসে ভালো করে গরম জলে প্রথমে শাকটিকে ভালো করে ধুয়ে, ভালো করে শাককে ফুটিয়ে তারপরে গ্রহণ করবেন, যদি একান্তই খেতে হয়। আচ্ছা, দ্বিতীয় নাম্বার বিষয়টি হলো, দেখুন, কাঁচা দুধ কোনোভাবেই এই শ্রাবণ মাসে কিন্তু পান করবেন না। অনেকের কিন্তু একটা হ্যাবিট আছে, যারা দেখবেন জিম লাভার, যারা মানে ওই ব্যায়াম করে, মানে শরীরকে শক্ত করার জন্য যারা জিম যায় আর কি, এরকম বিষয় এক্সারসাইজ করে, হ্যাঁ, তো তারা কিন্তু অনেকেই দেখবেন কাঁচা দুধ মানে গ্রহণ করে নেয়। তো এক্ষেত্রে শুধু কাঁচা দুধ নয়, শ্রাবণ মাস চলাকালীন কোনো প্রকারের কাঁচা সবজি বা অনেকেই দেখবেন মানে কি বলবো ওই কাঁচা ডিম দুধের সঙ্গে মিশিয়ে গ্রহণ করে, যাতে করে শরীরের মধ্যে মানে বল আসে, শক্তি আসে। তো সেক্ষেত্রে বলবো কি, শ্রাবণ মাসে আপনারা কিন্তু কোনোভাবেই কাঁচা কোনো প্রকার জিনিস খাবেন না, বিশেষ করে কাঁচা দুধ কখনোই খাবেন না। কারণ যে কোনো কাঁচা জিনিসের মধ্যে এই সময়কালটাতে বলছি আমি, মারাত্মক রকমের মানে ছত্রাকের সৃষ্টি হয়, ব্যাকটেরিয়া বা জীবাণু সৃষ্টি হয়ে যায়, যার ফলে কিন্তু শরীরে ভালো কিছু হওয়ার জায়গায় দেখবেন মানে শরীরে মারাত্মক একটা ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে এই কাঁচা জাতীয় কোনো খাবার, কাঁচা দুধ বা যাবতীয় কাঁচা খাবারগুলো কিন্তু কখনোই সরাসরিভাবে গ্রহণ করবেন না। এক হয় মানে গরম করে নেবেন অথবা ভালো করে একটু মানে জলে বয়েল করে তারপরেই কিন্তু খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। এরপর নাম্বার থ্রি, দেখুন, এই শ্রাবণ মাস চলাকালীন ভুল করেও আপনারা কিন্তু বেগুন কোনো মতেই কিন্তু খাবেন না। এটা আমি পার্সোনালি আপনাদেরকে অবশ্যই আমি বারণ করব। কারণ দেখুন, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলা হয় যে বেগুনের মধ্যে এই বর্ষাকালে বিভিন্ন ছত্রাক পোকামাকড় সৃষ্টি হয়ে যায় এবং এই বেগুন যদি আপনারা মানে নিয়মিত গ্রহণ করেন তাহলে কিন্তু শরীরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়বেই, শারীরিক ক্ষয়ক্ষতি কিন্তু আপনাদের হবেই। বিশেষ করে পেটে ব্যথা বা শারীরিক সমস্যা, শরীরে চামড়ার মধ্যে কোনো অ্যালার্জি হতে পারে। এটা দেখবেন অনেকের বেগুন খেলে কিন্তু অ্যালার্জি হয়ে যায়। তো সেক্ষেত্রে এই অ্যালার্জি ভাবটা কিন্তু এখন বেশি পরিমাণে দেখা যায়, তার কারণ এই বর্ষাকালে বেগুনের মধ্যে প্রচুর ছত্রাক হয়ে যায়, যেগুলো কিন্তু শরীরের জন্য মোটেও ভালো নয়। এছাড়াও এই শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেকটা সোমবার যদি পারেন আমি অনুরোধ করব যে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। দেখুন, যারা সাত্ত্বিক আহার নিয়মিত গ্রহণ করেন, প্রত্যেক দিন গ্রহণ করেন, তাদের ব্যাপারটা ছেড়ে দিন, তারা তো অবশ্যই একটা ভালো জায়গায় থাকবে, অবশ্যই থাকবে। কারণ আমাদের শাস্ত্র বলছে যে যারা আমিষ আহার গ্রহণ করে তার থেকে দশ বছর হলেও বেশি বাঁচে যারা কিন্তু নিরামিষ আহার কন্টিনিউ গ্রহণ করে। তো সেক্ষেত্রে বলবো সাত্ত্বিক আহার গ্রহণ করা আমাদের একান্তই প্রয়োজন। যদি একান্তই না পারেন বাদ দিন, অসুবিধা নেই। তবে শ্রাবণ মাসটা যেহেতু দেবাদিদেব মহাদেবের প্রতি সমর্পিত একটা মাস, উনার আরাধনার মাস, মনস্কামনা পূরণের মাস, সেহেতু আমি অনুরোধ করবো যে প্রত্যেকটা সোমবার পারলে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকারের আমিষ আহার গৃহে রন্ধন পর্যন্ত করবেন না। এর ফলে দেখবেন শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ভগবানের কৃপাদৃষ্টিও আপনাদের উপর বজায় থাকবে। যাই হোক, আজকের যতগুলো মানে বিষয়গুলো ছিল কি যে এই শ্রাবণ মাসে কি খাবেন কি খাবেন না, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে আমার মতন করে জানিয়ে দিয়েছি। অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি আমি ঈশ্বরের কাছে। এবং আমার এই অনুষ্ঠানগুলো দেখে আপনারা যদি সত্যি উপকৃত সমৃদ্ধ হন তাহলে একটাই অনুরোধ করবো যে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।